নমস্কার বন্ধুরা, বলেছিলাম যে আরও কম দামে জবা দেব। একদম 100 টাকা থেকে শুরু হচ্ছে, 100, 150, 200, প্রচুর ভ্যারাইটি আছে। কথা যেমন দিয়েছিলাম যে জবা সন্ধান দেব, শুধু 100 টাকার জবা না, জবার হেলথ গ্রোথ দেখে আপনাদের একবারও মনে হবে না যে এগুলো জাস্ট সবে কলম করা হয়েছে। এত সুন্দর গাছ আর এত কম দামে ট্রপিক্যাল জবা, সত্যি আমি এখানে এসে ভাবতে পারিনি যে এখানে 100 টাকা থেকে শুরু, তারপর 100, 150, 200, 250, আর এত ভ্যারাইটির জবা রয়েছে। সুতরাং এখানে এবার আমরা কোথায় এসেছি, কার নার্সারিতে এসেছি সেটা জানতে হলে ভিডিও টপ টু বটম আপনারা দেখুন, না দেখলে কিন্তু চরম মিস করবেন। কারণ আমি এখানে এসে আগে নিজের জন্য কিছু জবা ব্যবস্থা করেছি, তারপর আমি এখন ভিডিওটা করছি আপনাদের জন্য। কারণ আমার কাছে একটা অনুরোধ এসেছিলো যে একটু কম দামে ভালো গ্রোথের ট্রপিক্যাল জবা একটু আনার জন্য। তা সেই একটা সুযোগ আমি আপনাদের কাছে এনে দিয়েছি। এখানে 100 টাকা থেকে শুরু এবং 150, 200, 250 প্রচুর ভ্যারাইটি রয়েছে এবং স্টকের কোনো খামতি নেই, স্টকের কোনো অভাব নেই। তা কোথায় এসেছি, কার সাথে এসেছি, আসুন আমরা একটু সেই দাদার সঙ্গে একটু কথা বলে নিই এবং তার কাছ থেকে শুনে নিই যে কত টাকা থেকে শুরু হচ্ছে, কী কী ভ্যারাইটি আছে এবং সেগুলো আমরা কিভাবে পাবো, অনলাইন না অফলাইন, আর পেতে গেলে কী কী করতে হবে এবং দাদার ফোন নাম্বার সব কিছু জেনে নেব। নমস্কার দাদা।
নমস্কার শুভদীপ, নমস্কার।
আচ্ছা দাদা, আমরা আজকে এসেছি আপনার মা হর্টিকালচার 3 বছর বর্ষপূর্তি উপলক্ষে এবং আমরা শুনেছি যে আপনি এখানে 100 টাকা থেকে নাকি ট্রপিক্যাল জবার সেগমেন্ট শুরু, 100, 150, 200, 250 বিভিন্ন রকম জবা আপনি আমাদের দর্শক বন্ধুদের জন্য রেখেছেন। তা আপনার মুখ থেকে একটু শুনে নিই আপনার এখানে ডিটেলড ব্যাপারটা।
এবং আমার এখানে 100 টাকা থেকে ট্রপিক্যাল জবা শুরু এবং আপ টু 700 অবধি। আমি কিছু ভ্যারাইটি বলে দিচ্ছি যেগুলো 100, 150, 200, 250, যেগুলো কিছুদিন আগেও 300, 350, 400 টাকা দাম ছিল, এখন তার দাম 50% প্রায় কমে গেছে। যেমন আমি একটা একটা করে উদাহরণ দিচ্ছি, যেমন ভালো ভ্যারাইটির মধ্যে Indian bright, Shiba with heavy metal, unknown blue, stolen kiss, Muraiya পাতারে, তারপরে ম্যাস্টিক স্প্লেন্ডার, আমাদের নেচার বয়, ভাসমা, ওর পাশে আছে আমাদের CCH descending angel, Taiwan Starbust. এই যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছ, এখানে যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছ, এই আপ টু এই অবধি আমার বাড়িতে আসলে মোটামুটি এইগুলো সব, বা ওয়েস্ট কোস্ট জুয়েল, এগুলো সব 200 টাকায় আমি দিয়ে দিচ্ছি। এগুলো 200 টাকা। এবং প্ল্যান্ট গাছের ম্যাক্সিমামই আমার হাতে গ্রাফটিং গাছ, হ্যাঁ, স্টোলেন কিসও পেয়ে যাবে, জার্ক রবার্ট আর্নেস্ট পেয়ে যাবে, এগুলো 200 টাকায় মোটামুটি দিচ্ছি।
স্টোলেন কিস এত কম দামে দিচ্ছ? বাপ! আর দাদা এত সুন্দর গাছের গ্রোথ, অথচ এত কম দামে, সত্যি মানে ভাবতে পারছি না। স্টোলেন কিস যে তুমি 200 টাকাতে দেবে, এটা সত্যি মানে ভাবনার বাইরে।
আর এখানে দাদা মোটামুটি কতগুলো গাছ অ্যাভেলেবেল আছে?
মোটামুটি আমার কাছে আজকের দিনে 200 ভ্যারাইটি আছে এবং কোনো ভ্যারাইটিটাই 25-30টার নিচে নেই।
আচ্ছা, তাহলে
মোটামুটি তুমি আমার বাড়িতে, এই বাড়ি আমার আরেকটা নার্সারি, যে দু বাড়ি মিলে মোটামুটি 8 থেকে 10 হাজার গাছ পাবে সব সময়।
আজকে পয়লা বৈশাখ, আজ থেকে শুরু হচ্ছে তোমার অফার, তা
হ্যাঁ, আমার অফার কম বেশি সবসময় চলতে থাকে, চলতে থাকে।
সারা বছরই চলতে থাকে, ফ্ল্যাট রেট।
এটা হচ্ছে ফ্ল্যাট রেট, এটা হচ্ছে 200। অনেক সময় আমি এগুলোকে কম্বো হিসাবে 5 টাকা 750 টাকাও দিয়ে দিই।
আচ্ছা,
সে তার জন্য আমার ফেসবুক পেজ মা হর্টিকালচারকে একটু ফলো করতে হবে, বা আমার ইউটিউব চ্যানেল মা হর্টিকালচার ইউটিউব চ্যানেলকে ফলো করতে হবে।
ফলো করে রাখতে হবে। আচ্ছা দাদা, এবার একটু জিজ্ঞেস করি যে এই যে অফারটা, এই অফারে যে গাছগুলো নেওয়ার জন্য আপনার বাড়িতে এসে যেমন নিচ্ছে মানুষ, আমিও নিয়েছি, আরও অনেকে নিচ্ছে, অনলাইনেও কি এই সুবিধাগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, সব দুটোই ব্যবস্থা আছে, অনলাইন অফলাইনের রেট এক, শুধু তার কুরিয়ার চার্জটা এক্সট্রা পড়ে।
রেট এক।
2 নম্বর হচ্ছে আমি একটা গাছ দেখে বোঝাতে পারছি,
হ্যাঁ, একটা গাছ দেখে বোঝান তাহলে খুব ভালো হয়।
এই একটা ভসমা, এটা আমার প্যাকেটে ধরবে না, কেন আমার প্যাকেটের যে সাইজ, কেন প্যাকেট দু রকমের, ওজন এবং ভলিউম দুটো হয়ে যায়, তো অনেকে বোঝে না। আমি এই সাইজের গাছ অনলাইনে পাঠাতে পারবো, এত বড় গাছ কিন্তু অনলাইনে পাঠাতে পারবো না।
খুব মুশকিল প্যাকেজিং করা, মাথা ভেঙে যাবে, তখন কাস্টমার বলবে যে গাছ ভেঙে গেছে,
অনলাইনে কেন এর মাথা ভেঙে যাবে, তার জন্য, হ্যাঁ গাছ ভেঙে গেছে, তার জন্য কিন্তু অনলাইনে বড় গাছ পাঠানো যায় না, অনলাইনে একটু ছোটো গাছ পাঠানো যায়। 2 নম্বর, গরম পড়ে গেছে, প্রত্যেক জিনিসের একটা চাহিদা আছে, গাছেরও জলের প্রয়োজন আছে। যে গাছটা দুদিন যেতে লাগছে, একটা বড় গাছে প্রতিদিন 100 ml করে হলে 200 ml জল লাগবে, কিন্তু একটা ছোটো গাছের কিন্তু 50 ml করে 100 ml জল লাগবে।
জল লাগবে। আচ্ছা,
সেই জন্য আমরা ছোটো গাছটা পাঠাই, সুস্থ থাকে এবং সুন্দর থাকে। বড় গাছ নিতে গেলে আপনি বাড়িতে আসুন, আপনি এখান থেকে বেছে যে গাছটা মনে হবে, এই এত বড় গাছ আমার পক্ষে সম্ভবই না এত বড় গাছ পাঠানো, বাড়িতে আসুন নিয়ে যান।
না এটা 1.5 ফুট মতো হাইট আছে,
1.5 ফুট আছে, হাইট আছে, এত বড় সোজা নয়। তো এইখানে আমার আছে, এগুলো হচ্ছে আজকের দিনে 150 টাকা, 250 টাকায় আপনি পেয়ে যাবেন খুব ভালো ভালো ভ্যারাইটি, যেমন হারভেস্ট মুন, মাদাম কুড়ি, ক্যাটওয়ার্ক, তারপরে যেটা আমরা হাইকিউ বলি, হাইকিউ, ইউটিএস, লাভ স্টোরি, সিলসিলা, তারপরে আমাদের এটা হচ্ছে আইসল্যান্ড কুইন, এই ধরনের গাছগুলো আমাদের 250 টাকা করে আছে।
প্রচুর স্টক আছে দেখতে পাচ্ছি।
এছাড়া আমার,
আচ্ছা দাদা, একটা এই গাছটা এখন খুব জনপ্রিয় পুষ্পাস বেলেডোনা, এটা মোটামুটি কিরকম রেঞ্জে আমাদের পাবে?
হ্যাঁ, এটা আমরা এখন 550 টাকায় বিক্রি করছি, 550 টাকা বিক্রি করছি।
550 টাকা পুষ্পাস বেলেডোনা, এটা 550 টাকা সেগমেন্ট।
এইটা 550 টাকার বেড। এখানে 550 টাকার মধ্যে আপনি ফরমোসার ডেভিল টেজারও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
150 টাকায় কিছু আনলিমিটেড মানে লিমিটেড ভ্যারাইটি আছে 100 টাকায়। 100 টাকার মধ্যে ম্যাক্সিমামই আননোন আছে, তবে দু একটা আইডিয়া আছে 100 টাকার মধ্যে, যেমন লাস্টে যেমন ভ্যালেন্টাইন আছে, ভ্যালেন্টাইনে 100 টাকায় পাবে।
ভ্যালেন্টাইন ডে 100 টাকা আছে, হোয়াইট শার্টিন দেখতে পাচ্ছি।
তার হোয়াইট শার্টিন দেখতে পাচ্ছেন, আর ম্যাক্সিমামই আননোন রেড ইন লেডি আছে 100 টাকায়।
আচ্ছা
150 টাকার মধ্যে ভালো ভালো ভ্যারাইটি আছে, গৌতম ভৌমিক আছে, সিমিলার টু নেকটার ফ্রেশ আছে, তারপর আমাদের ওটার নাম হচ্ছে ক্রিস ক্লাইম্যাক্স, তার 150 টাকায় ক্রিস ক্লাইম্যাক্স।
আচ্ছা আচ্ছা, ক্রিস ক্লাইম্যাক্স 150 টাকা দিচ্ছেন? বাবা, এত কমে ক্রিস ক্লাইম্যাক্স!
তারপরে আমাদের এপ্রিল ফুল,
আচ্ছা
তারপর গৌতম ভৌমিক, ওই পাশে আছে হ্যাঁ স্যাফরন, তারপরে হচ্ছে পাম স্প্রিং, এগুলো 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, লাস্টে মনে হয় স্যাফরন আছে একদম। বাহ বাহ, সব 150 টাকা। বাহ।
শিবা দুর্গা এগুলো আমরা রেখেছি 300 টাকা। শিবা দুর্গা মুরাইয়া ফেয়ারি গিফট, তারপরে হচ্ছে ওয়াইল্ড স্ট্রবেরিজ আছে, ড্রাগন বেড ট্রেজার আছে, ওদিকে টাইগার বেড, ফরমোসা স্ট্রম ফন্ট, অ্যাবোলিনা, এগুলো মোটামুটি 300 টাকা।
আচ্ছা, ওয়াইল্ড স্ট্রবেরি আছে দেখতে পাচ্ছি, টাইগার বেড দেখতে পাচ্ছি। তো ও দাদা অনেক বড় বড় গাছ দেখতে পাচ্ছি রীতিমতো, মানে এগুলো কুরিয়ার করা তো খুব সমস্যা হয়ে যায় আপনার পক্ষে, এত হেলদি গাছ এরকম সত্যি।
হ্যাঁ, কুরিয়ার করার সমস্যা, যেমন যেমন শিবা হচ্ছে এই একটা সাইজ, এই একটা সাইজ। এখন এই সাইজ আমার পক্ষে সম্ভব না, এ মাথা ভাঙবেই ভাঙবে, এই সাইজ আমি কুরিয়ার করতে পারবো।
একটু দেখাই দর্শকদের, ভাঙবে কুরিয়ার। সেটা আমি যে দর্শকদের বলবো যে যারা দেখছেন ভিডিওটা দেরি করবেন না, অরূপদার কাছে আসুন। আচ্ছা অরূপদা, এবার একটু আপনার ফোন নাম্বারটা বলে দিন, যেটা ফোন করলে আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপ হোক বা ভয়েস কল,
আমার একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ বা ফোন যাই করুন, 9838290777 777, এইটাই আমার একটাই ফোন নাম্বার। আরেকবার বলে দিচ্ছি, 9838290777, এই নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ফোন নাম্বার। এই
এই ফোন নাম্বারে তাহলে ফোন করলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তা এখানে মোটামুটি কীরকম দাম আছে এই সেগমেন্ট?
এটা আছে আমার 350 রেট। তার মধ্যে পাবেন হচ্ছে ব্রোঞ্জবেরি, তারপরে আমাদের রেনড্রপ, তারপরে এটা আছে, এটার নাম হচ্ছে লাভ ওয়ার্ল্ড রেকর্ড, মনসুন ম্যাজিক, তারপর আফরোজা, হ্যাঁ 7 C 7 Cs,
মনসুন ম্যাজিক আছে, আফরোজাজ আছে, আননোন ব্ল্যাক, celestial moon,
peppermint drop আছে, পিছনে আছে তাইতিয়ান, ইয়ে সানরুজার, তারপর ডান্সিং কুইন, এই ধরনেরগুলো 350।
সানরাউজার আছে। আচ্ছা, এটা তো সব 350 সেগমেন্ট।
এটা আমার 400 রেঞ্জ আছে, যেখানে bantam rooster, kiss garden lavender frosting, তারপরে এটা হচ্ছে আমার ক্যান্ডেল ওয়াটার কালার, হ্যাঁ এটা 400।
এখানে অনেক ভালো ভালো ভ্যারাইটি দেখতে পাচ্ছি। আচ্ছা, আরে
এদিকে হচ্ছে 500 বেড আছে, 500, তারপরে হচ্ছে 600, তারপরে হচ্ছে 700।
500 সব সেগমেন্ট, 600 তারপরে 700, মানে ওদিকে সব রেয়ার ভ্যারাইটির দিকে আছে।
হ্যাঁ রেয়ার ভ্যারাইটি। আর এই বছর 700 পাচ্ছেন, একটুখানি ধৈর্য ধরুন, পরের বছর ওগুলো 400 450 পেয়ে যাবে।
আচ্ছা, মানে যে বা এই বছর যেগুলো 700 সেগুলোই বলছেন, সামনের বার একটা বছর ওয়েট করলে পেয়ে যাবে পরবর্তীতে।
<laughs> একটা বছর ওয়েট করুন, পরের বছর শীতে দিয়ে দেবো।
তা মোটামুটি এখানে আপনি যা রেখেছেন 100 থেকে শুরু করে 150, 200, 250, 300, যথেষ্ট ভালো ভালো হেলদি গাছ।
আমি তো বলছি যেগুলো আমি এক সময় 300 350 400 টাকায় বিক্রি করতাম, সেই গাছ আমি 250 টাকার নিচে চলে নিয়ে এসেছি।
আচ্ছা, তো বন্ধুরা এখন এই যে ভিডিও দেখছেন এটা আমরা, আচ্ছা আচ্ছা অরূপদা, হাবড়া থেকে আমরা এখন হাবড়ায় আছি, সরি,
আমি থাকি হচ্ছে হাবড়া মিউনিসিপ্যালিটি, কিন্তু শিয়ালদা থেকে আসলে আপনি হাবড়ার আগের স্টেশন অশোকনগরে নামবেন।
এখানে শিয়ালদা থেকে আসতে হলে বা হাওড়া থেকে, আচ্ছা
অশোকনগর স্টেশনে আপনি চেষ্টা করবেন সবসময় ড্রাইভারের পরে যে কম্পার্টমেন্ট সেটা ওঠার, মানে ফার্স্ট কম্পার্টমেন্ট বা তারপরে লেডিস তারপরে কম্পার্টমেন্টে ওঠার।
আচ্ছা
এটা উঠলেন, অশোকনগরে নামবেন, অশোকনগরে নেমে দাঁড়াবেন, চুপ করে দাঁড়াবেন, কিচ্ছু করবেন না, ট্রেনটা চলে যেতে দেবেন।
আচ্ছা,
ট্রেনটা চলে গেল, চলে গেলে এবার লাইনের সামনে দিয়ে দেখবেন লাইনটা টপকানো যায়। লাইনটা টপকে জাস্ট 30 সেকেন্ড হাঁটলেই একটা মেড প্লাস আর একটা এসবিআইয়ের এটিএম আছে, তার সামনেই ভ্যান দাঁড়িয়ে থাকে। সে ভ্যানওয়ালাকে বলবেন আমি বাণীপুর মা হর্টিকালচার যাবো, সে আপনাকে সোজা নিয়ে চলে আসবে।
হাওড়া থেকে যারা আসতে চায়
হাওড়া থেকে আসলে তাকে আপনাকে শিয়ালদা আসতে হবে বা দমদমে আসতে হবে।
শিয়ালদা আসতে, হ্যাঁ
দমদম থেকে আপনাকে হাবড়া লোকাল, বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা লোকাল ধরে অশোকনগর রোড স্টেশনে নামতে হবে, Same route.
সে সেম রুট। আচ্ছা, আর আপনি যে ফোন নাম্বার দিয়েছেন ওই ফোন নাম্বারে সবাই যোগাযোগ করবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, যখন তখন যোগাযোগ করে নেবেন, আমি রুট বলে দেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা অরূপদা, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের সঙ্গে দেওয়ার জন্য।
Thank you Shubhadip.
আচ্ছা বন্ধুরা, তাহলে দেরি করবেন না, অরূপদার মা হর্টিকালচারে চলে আসুন। এখানে 100 টাকা থেকে শুরু এবং 150, 200, 250 সব রকমের জবা আছে। একটু বিজনদার সঙ্গে কথা বলেন।
ম্যাগনাম ওপাস নিলাম, হ্যাঁ, সানরাউজার নিলাম, বান্টাম রুস্টার নিলাম, আর নিলাম হচ্ছে কী নাম যেন ওটার, ওই যে এই মুহূর্তে নামটা মনে পড়ছে না আমার, ওই যে ওই যে ওই যে ওই যে লাস্টের আগেরটা,
ম্যাগনাম ওপাস কোনটা? লাস্টের আগেরটা, ওটা তো মনে হচ্ছে নমো বা বেস্ট ফ্রেন্ডের মধ্যে একটা কিছু হবে।
না না না, নোমো বেস্ট না,
ডার্ক না, ডার্ক কন্টিনেন্ট তো না, দাঁড়াও। আর তুমি গিয়ে একটু দেখাও আমাকে একটা। এইটাতে বেস্ট ফ্রেন্ড তো না, ও তাইওয়ান ফর্মোসা স্টমফ্রন্ট।
ফরমোসা, ফরমোসা কমফর্ট,
তা গাছ নিয়ে তুমি তাহলে খুশি আজকে?
ভীষণ খুশি।
তা বন্ধুরা দেখছেন যে অলরেডি দেখিয়ে দিলাম যে বিজনদা অলরেডি গাছ নিয়েছে, আমিও
কেটে কেটে করো, ভুলভাল বলে।
নিয়েছি, কোনো অসুবিধা নেই। আপনারা আসুন, আপনারা যা ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনারা অরূপদাকে ফোন করুন, ফোন করে আপনারা আপনাদের মনের পছন্দ মতো জবা সংগ্রহ করে নিয়ে যান।